আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আমরা আছি গাড়ির মধ্যে, এখন আমরা চলে যাব বাড়িতে। আমি অনেক দিন, প্রায় অনেক দিন বোনের বাড়ি থাকার পরে চলে যাচ্ছি আমাদের বাড়িতে। আমরা আছি এখন অটোর মধ্যে, নরসিংদী যাব। যে নরসিংদী মাধবদী থেকে নরসিংদীর রাস্তাটা কত সুন্দর দেখতে পাবেন। আমরা যখন আসতাম নাকি মাধবদী, তখন এই রাস্তা দিয়ে কোনো বাড়ি বাড়ি ছিল না, মিল ফ্যাক্টরি কোনো কিছু ছিল না, শুধু খালি ছিল আর অনেক গাছ ছিল তখন। এখন অনেক মিল ফ্যাক্টরি হয়েছে রাস্তার মধ্যে। আসলে এখন রাস্তাটা অনেক সুন্দর হয়েছে, তখন রাস্তাটা তেমন একটু সুন্দর ছিল না, তখন আমরা আসা যাওয়া করতাম। এখন রাস্তা অনেক চলাফেরার জন্য অনেক ভালো হয়েছে। শুধু যে ইয়েতে নতুন বাস স্ট্যান্ড যে রাস্তাটা, ওই রাস্তাটা ভালো না, এই দিকটা অনেক ভালো। এই যে এটা একটা মিল ফ্যাক্টরি, টেক্সটাইল মিল সবগুলাই এখান দিয়ে, টেক্সটাইল মিল সবগুলাই। এই যে যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা প্রচুর পরিমাণ ময়লা আর গন্ধ, অনেক ময়লা এই রাস্তাটা। যখন এই দিক দিয়ে আসার সময় নাক টাক বন্ধ হয়ে আসতে হয়। এটা একটা পল্লী বিদ্যুৎ অফিস রাস্তার মধ্যে দেখা যাচ্ছে। আসলে রাস্তাটা অনেক সুন্দর, চারপাশে কোনো বাড়ি নাই। দূর ওই পাশ দিয়ে, পশ্চিম পাশ দিয়ে অনেক দূরে গ্রাম, আর দক্ষিণ পাশে দিয়ে পূব পাশ দিয়ে অনেক দূরে গ্রাম, কাছে কোনো গ্রাম নাই। আমরা চলে আসি নরসিংদী, নরসিংদী ইন্ডাস প্লাজার, সবাই হয়তো চিনেন ইন্ডাস প্লাজার, চেনারই কথা। এটা একটা শপিং, কেনাকাটা করার জন্য গেছিলাম ইয়া শোরুমের মধ্যে। শোরুমটা ভিতরের দিকটা অনেক সুন্দর। নরসিংদী পুরো রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম থাকে, সব সময় অনেক জ্যাম থাকে। আগে শুক্রবার আর বৃহস্পতিবার অনেক জ্যাম ছিল, এখন আর শুক্রবার আর বৃহস্পতিবার নাই, এখন সব সময় নরসিংদীতে জ্যাম থাকে। এই যে ফুল গাছটা অনেক আসলে অনেক ভালো লাগছে। আমি যে গাড়িতে ছিলাম, গাড়ি থেকে ভিডিও নিছি, গাড়ির মধ্যে বসে রয়েছি।